আজকে মায়ের হাতের বাটা মশলা দিয়ে একটা অন্যরকম রেসিপি করব, সেটা হচ্ছে শোল মাছের ভাজি। কি যে অসাধারণ লাগে এই ভাজিটা খেতে, মাছ ভাজিটা যারা একবার না খাবেন তারা বুঝবেন না। অবশ্যই আপনাদের কাজ থাকবে, আমার নেবাই বুঝিরা, আসসালামু আলাইকুম, আপনাদের কাজ থাকবে আপনার রেসিপিটা দেখে বাসায় ট্রাই করে খেয়ে নিতে হবে। প্রথমে কিন্তু মাছটা ভালো করে নুন হলুদ দিয়ে ধুয়ে, তারপর আবার নুন হলুদ সরিষার তেল মেখে তারপর হচ্ছে ভালো করে তেলে হালকা ভাজা করে নিতে হবে। বেশি ভাজা করলে কিন্তু এটা ভালো লাগবে না। তারপর কিন্তু এর ভিতর আমার মা সরিষার তেল ঢেলে দিল। তার ভিতর একে একে যেমন হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে এটা ভালো করে ব্রাউন কালার করে নিতে হবে। এটা যত ব্রাউন কালার করবা অত মজা লাগে। ব্রাউন কালার করে হচ্ছে ভেজে এটার ভিতরে হচ্ছে তোমরা রসুন বাটা, তারপর হচ্ছে হালকা একটু আদা বাটা, যেটা যেটা তোমরা অ্যাড করবা এটা তোমাদের ব্যাপার, কিন্তু আমি যেটা করতেছি এটা যদি করো আমার মতো ফ্লেভার পাবা আর কি। তারপর হচ্ছে মরিচের গুঁড়া, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, সবই পরিমাণ মতো দিয়ে দিতে হবে। তারপর এক এক করে মশলা দিয়ে সুন্দর করে হচ্ছে নেড়ে চেড়ে নিতে হবে। এই জিনিসটা তোমরা যত কষা বা লবণ দিয়ে দিবা পরিমাণ মতো, ততই কিন্তু এটা খেতে দুর্দান্ত লোভনীয় হয় আর কালারটা জাস্ট অসাম হয়। সো আমি কিন্তু এক এক করে সব মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তারপর এর ভিতরে আমি যে মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছটা কিন্তু এর ভিতরে ঢেলে দিতে হবে, হালকা একটু পানি অ্যাড করে। তারপর এটাকে ভালো করে উল্টে পাল্টে তোমার নেড়ে নিতে হবে। তো আমি কিন্তু এক এক করে উল্টে পাল্টে নেড়ে নিয়ে এটাকে হচ্ছে আমি ভালো করে মশলার ভিতর চুবিয়ে এটাকে হালকা করে কুক করে কষিয়ে নিব। কষানোর পরে হচ্ছে এটা কিন্তু আমার মা যেভাবে রান্না করে সেম কোয়ালিটি, কিন্তু মায়ের হাতের রান্না, এটা মায়ের কাছ থেকেই শেখা। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে এইভাবে, কারণ এইভাবে কষিয়ে তারপর দেখো কালার কি আসছে। আমি তো এটা দেখে জাস্ট ফিদা হয়ে গেছে। আমার বাসার পাশের আন্টি বলতেছিল কী রান্না করতেছো, এত ঘ্রাণ আসতেছে। পরে বলে আমাকে একটু দিস, আমি আচ্ছা ঠিক আছে আন্টি। পরে হচ্ছে আমি মাছ মাথা নিয়ে বসে পড়েছি। উফ, কি সুন্দর একটা ঘ্রাণ, জিরা রসুন সব কিছুর ফ্লেভারে আমার মানে কি বলবো, আমি তো হামলে পড়ে লেগেছি। আমি খেতেই আছি খেতেই আছি। মাছের মাথাটা যখন চিবেচ্ছি এত সুন্দর, কোনো গন্ধ তো নাই, এত সুন্দর স্মেল, এত ভালো লাগতেছিল আর অনেক মজা লাগতেছিল, মানে কি বলবো, অনেক খুশি। আজকে অনেক দিন পর আমার আত্মাটা অনেক শান্তি পেল। অনেক অনেক শুভকামনা রইল আমার যারা ফ্যান ফলোয়াররা আছো তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।